সকল প্রকার গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ।
বাইরের কোন এলাকার কোন প্রার্থীকে আমরা এই টাঙ্গাইল সদর আসনে আমরা মানব না, মানব না, মানব না।
টাঙ্গাইলের সদরের জনগণ সদরের ছেলেকেই চায়, অন্য কোন উপজেলার প্রার্থীকে টাঙ্গাইলের জনগণ মেনে নেবে না।
বাইরের লোক কখনো সদরের নেতৃত্ব দিতে পারে না, সদরের লোক সদরের নেতৃত্ব দিবে। ব্রিটিশরা বাংলাদেশে এসে অত্যাচার করেছে, অতীতে যেমন পাকিস্তানিরা বাংলাদেশে এসে অত্যাচার করেছে, অন্য আসন থেকে টাঙ্গাইল সদরে কেন আসবে প্রিয় ভাইরা?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সদর আসন থেকে হাসানুজ্জামিল শাহীন এবং ফরহাদ ইকবালকে মনোনয়ন দিবেন।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের নেতা কর্মীদের সহযোগিতা করে তারা আমাদের বিএনপির কেউ না ভাইরা আমার।
বিভ্রান্তমূলক বক্তব্য দিয়ে আমাদের সাধারণ নেতা কর্মীদের বিভ্রান্ত করা যাবে না।
হাসানুজ্জামিল শাহীন ভাই এবং ফরহাদ ইকবাল ভাই, এদের হাতেই আমাদের টাঙ্গাইলের সদরের 10 লক্ষ মানুষ নিরাপদ থাকবে। এখানে যে দুইজন নেতৃত্ব বসে আছেন তারা কিন্তু একদিনে হয়নি, সেই ছাত্র নেতা থেকে ধীরে ধীরে পরিশ্রমের মাধ্যমে আজকে টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি সম্পাদক হয়েছেন।
বিএনপি করে এবং বিএনপির অঙ্গ সংগঠনের সাথে আছে, তারা বিশ্বাস করে হাসানুজ্জামিল শাহীন ভাই এবং আগামী দিনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নেতৃত্বে যেমন ৮টি আসনে নির্বাচন হবে এবং সদর পাঁচেও আমরা তাদের মধ্য থেকে একজনকে সংসদ সদস্য হিসেবে পাবো।
আমরা চাই না সদর উপজেলায় অন্য কোনো উপজেলার থেকে প্রার্থী হিসাবে আমাদের ঘাড়ে ভর করুক।
আগামী দিনের নির্বাচনে আপনারা একতাবদ্ধ হয়ে আমাদের দল থেকে যাকে মনোনয়ন দিবেন তাকে আপনারা ভোট দিবেন।
কবরে গিয়েছে আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ। ধানের শীষের পক্ষ থেকে আমি প্রার্থী হয়েছি, আমার সভাপতি হাসানুজ্জামিল প্রার্থী হয়েছে। এই সদরে যোগ্য নেতার কোনো অভাব নাই, এখানে যোগ্য নেতৃত্বের অভাব নাই। অন্য উপজেলার প্রার্থী এনে এখানে কি প্রমাণ করা হয় যেখানে বিএনপির যোগ্য নেতৃত্ব নাই? আমি তাই বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গারদের হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, বিএনপির ক্ষতি করার চেষ্টা করবে না। তার কারণ এখানে শুধু বিএনপির সমর্থিত ভোটাররাই এখানে সদরের ছেলেকে চায় তা নয়, এখানে সাধারণ জনগণ যারা এবং বিভিন্ন দলমতের শ্রেণী যারা, সকলে চায় সদরের ছেলেরাই এখানে নেতৃত্ব দেবে। তাই আমি বলতে চাই, আগামী দিনে এখানে সদরের ছেলেরাই নেতৃত্ব দেবে এবং তারাই আগামী দিনে নমিনেশন পাবে। আমরা জাতীয় পার্টি মুক্ত আওয়ামী লীগ অনুপ্রবেশকারী মুক্ত আমরা বিএনপি গঠন করতে চাই। আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা আগামী দিনে টাঙ্গাইলের এই সদর আসনকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নেশা মুক্ত, যানজট মুক্ত বাংলাদেশ গড়ে তুলব।
বিগত 17 বছর যারা যারা আলু আলুটির ভাগাভাগি করেছে, তারা কিন্তু অনুপ্রবেশ করে আপনাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, আপনাদের মধ্যে কোন্দলের সৃষ্টি করতে পারে। তাই কোন অনুপ্রবেশকারীদের আমাদের বিএনপিতে আপনারা জায়গা দিবেন না। টাঙ্গাইল জেলায় ৮টি নির্বাচনী এলাকা আছে, আপনারা জানেন আগামী কিছুদিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে এই ৮টি আসনের মধ্যে টাঙ্গাইল সদর আসন, টাঙ্গাইল ৫ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই আসনে আপনারা জানেন যারা জন্ম টাঙ্গাইল সদর আসনে এবং জন্ম থেকে আপনাদের পাশে যারা থেকেছে, আপনাদের সাথে যারা থেকেছে, আপনাদের বিপদ আপদে সুখ দুঃখে যারা ভাগিদার হয়েছে, অংশীদার হয়েছে, প্রিয় সাথী বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব, তাদেরকে আপনারা ভোট দিয়ে আগামী জাতীয় সংসদে তাদেরকে নির্বাচিত করবেন। কোন বাইরের এলাকার কোন প্রার্থীকে আপনারা এই এলাকা থেকে যেন নির্বাচন না করতে পারে।